হাটাক্টোর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না মনে হচ্ছে জায়গাটা বাঁচতে ভুল করেছ একটুও ভুল করিনি জায়গাটাও ঠিক আছে সিনটাও ঠিক আছে প্রমোটার বুলডোজার বস্তি উচ্ছে এবার বাকি ছবিটা বসে বসে দেখো সব ঠিক আছে প্রমোটার বুলডোজার বস্তি উচ্ছেদ শুধু বাড়তি একটা রিল হবে হাটা কেষ্ট বাকি ছবিটা বসে বসে দেখো সালাম মারবো এখানে লাশ পড়বে শ্মশান আমার কাছে বস্তি উচ্ছেদের কোর্ট অর্ডার আছে এখানে শুধু অর্ডার চলে আর ফাটা কোট অর্ডার হলো মানুষ তো দূরের কথা এখান থেকে একটা পলিথিনের ব্যাগও উচ্ছেদ হবে না এই বস্তিটা আমি কিনে নিয়েছি এখানকার সবকিছু এখন আমার বস্তিটা নলেন গুড়ের সন্দেশ নয় যে আপনি দোকানে এসে এক প্যাকেট কিনে বাড়ি নিয়ে যাবেন হ্যালো বেদপি সাহেব তুই সরকারি কাজে বাধা দিচ্ছিস কেন সরকার যদি পাবলিককে গাছ তলায় দান করাতে চায় তাহলে পাবলিক ও সরকারকে গাছের মগ ডালে তুলে দেবে তুই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি করতে চলেছিস পুলিশের পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত আর পাবলিকের পেটানি একশো ডিগ্রি প্রথমে তারপর তার বললাম না তুই আমাকে হুমকি দিচ্ছিস জানিয়ে দিচ্ছি মাস গেলে তুই যত টাকা মাইনে পাস না তার থেকে বেশি লোক আমার এই তুড়িতে জমা হয় ভালো চাষ তো চলে যা ধরলে সালাম মারবো এখানে আর লাশ পড়বে শশাল पेट बुले